না, আর শুয়ে থাকলে চলবে না। ধুর, পেটে কিছু পড়ছে না, শুধু শুয়ে বসে আছি। এবারে যেতেই হবে, এবারে কিছু একটা ব্যবস্থা করতেই হবে। মিচকে শিয়াল শয়তান, তোকে আমি পাই দেখ তবে, তারপর আমি তোর কি হাল করি। তুই সব সময় আমার থেকে জিতে যাস। হ্যাঁ, দাঁড়া শয়তান শিয়াল, তোকে খালি আমি পাই। এই শিয়াল দাদা, আর কতক্ষণ না খেয়ে থাকবো রে? ইস, খিদে যে পেট একেবারে চুচু করছে। চল না এবারে চল, কিছু একটা ব্যবস্থা কর। দাঁড়া, এবারে ওই দামড়া বাঘের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাব। দামড়া বাঘের বিয়ের প্রস্তাব? হ্যাঁ রে হ্যাঁ। কি জানি বাবু, এই মিচকে আমার দাদা কি যে বুদ্ধি আটাচ্ছে কে জানে, বুঝতেও পারছি না। ধুর বাবা, কি আটে আটুক, আমি খেতে পারলেই হলো। দেখ না কি বুদ্ধি আটি। সেদিন তো বার্গার খেয়ে পালিয়েছিলাম, দেখ না বাঘটা কিভাবে শুয়ে আছে, আমাদের পেলেই ধরে একেবারে গিলে খাবে। দেখি বিয়ের প্রস্তাবটা কাজে লাগে নাকি। মামা, ও মামা, মামা ওঠো। ধামড়া কোথাকার, ঘুম যে দিয়েছে। কে কে? হ্যাঁ, শিয়াল বেটা শয়তান, সেদিন আমার বার্গার খেয়ে টাকা দিসনি, এখন এসেছিস। আজ আমি তোকে খেয়েই নেব, দাঁড়া। আহ মামা, অমন করে বলো না তো। কি হলো তোর আবার? আহ মামা, তোমার বিয়ে গো। কি, আমার বিয়ে? আরে হ্যাঁ গো হ্যাঁ মামা, তোমারই বিয়ে। এই বয়সে আমাকে কে বিয়ে করবে? এই শিয়াল কি বলছে?
ভাগ্নে, আমার জন্য বুঝি পাত্রী আছে? তুমি এত সুন্দর, পাত্রী আবার থাকবে না? ভাগ্নে, তা কোথায় পাত্রী গো? মামা, ওই যে ওই দিকে একটা বাগান আছে না, ওইখানে। আচ্ছা ভাগ্নে, চলো তবে ওই বাগানে। মামা, তুমি এবার আমাদের আর খাবে না তো? আমাদের কথা দাও। আর ধুর, আমি খাবো নাকি? আচ্ছা চল, বিয়ে করতে যাব, চিন্তা করিস না। বিয়ে করবে ধামড়া বা শখ কত। চলো তাহলে। আরে দাঁড়া দাঁড়া, আমি আগে বর সেজে আসি, তারপরে তো আমি যাব বিয়ে করতে নাকি? ওহ আচ্ছা ঠিক আছে মামা, যাও তুমি। ভাগ্নে চলো, আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ মামা চলো, পাত্রী তোমার জন্য যে অপেক্ষা করছে গো মামা, তাড়াতাড়ি চলো। দেখেছো দেখেছো, ধামড়াটার কত বিয়ে করার শখ, তাড়াতাড়ি চলে যাচ্ছে। ভাগ্নে, এখানে আমার বিয়ে হবে? আরে হ্যাঁ মামা, ভেতরে গিয়ে দেখো না। ঠিক আছে ভাগ্নে। মামা, কেমন মেয়ে দিলাম, নাও নাও, বিয়ে এবার করে নাও, চাইলে ওই পিঁপড়েকেই বিয়ে করে নাও। মামা, কেমন ঠকানি ঠকালাম। এ কি, এখানে তো কোনো বউ নেই। শিয়াল, তুই আমার সঙ্গে চালাকি করলি। ও মা, এ কি, এখানে যে সমানে পিঁপড়ে।